প্রিয় পরীক্ষার্থী, আমি Khalid হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে সাহিত্যের ইতিহাসের ওপর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলা গদ্য সাহিত্যে প্রাবন্ধিক প্রমথ চৌধুরী। ভিডিওটি সম্পূর্ণ দেখলে প্রাবন্ধিক প্রমথ চৌধুরী সম্পর্কে অনেক নতুন তথ্য তোমরা জানতে পারবে, যা সামনের এসএসসি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এসএসসি রিলেটেড এইরকম সিলেবাস ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করি। প্রাবন্ধিক প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম কবি, প্রাবন্ধিক, গল্পকার ও সনেটকার এবং তার সঙ্গে সঙ্গে অধ্যাপকও। তিনি বাংলা গদ্যে চলিত ভাষারীতির প্রবর্তক। এছাড়া বাংলা সাহিত্যে প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ তিনিই রচনা করেন। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে অর্থাৎ তেরোশো একুশ বঙ্গাব্দে সবুজপত্র পত্রিকা সম্পাদনার মাধ্যমে তিনি বাংলা সাহিত্যে চলিত ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করেন। তার প্রবর্তিত গদ্যরীতিতে সবুজপত্র নামে বিখ্যাত সাহিত্যপত্র ইতিহাসে প্রতিষ্ঠিত হয়েছেন। তারই নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। তিনি ছিলেন বাংলা সাহিত্যে ইতালির সনেটের প্রবর্তক। সাহিত্যক্ষেত্রে প্রমথ চৌধুরীর প্রধান খ্যাতি মননশীল প্রবন্ধ লেখক হিসেবেই। জন্ম ও জন্মস্থান। আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দের সাতই আগস্ট বাংলাদেশের যশোর জেলার প্রমথ চৌধুরী জন্মগ্রহণ করেন। প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস ছিল বাংলাদেশের পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে। বংশ পরিচয়। তার পিতা দুর্গাদাস চৌধুরী ছিলেন জমিদার, তার মাতা মগ্নময়ী দেবী ছিলেন গৃহবধূ। দাম্পত্য জীবন ও আত্মীয়ের সম্পর্ক। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অগ্রজ লেখক সত্যেন্দ্রনাথ ঠাকুর তার কন্যা ইন্দিরা দেবী চৌধুরানী সঙ্গে প্রমথ চৌধুরী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি ছিলেন রবীন্দ্রনাথের ভাইজি জামাই। ছদ্মনাম। প্রমথ চৌধুরী মূলত একটি ছদ্মনামে তার সাহিত্য রচনা করতেন, সেটি হল বীরবল। এই ছদ্মনামে তিনি বৈশাখ তেরোশো নয় বঙ্গাব্দে প্রথম ভারতী পত্রিকায় লেখা শুরু করেন। উপাধি বা অভিধা। উদাসীন গ্রন্থকীট। সাহিত্য পত্রিকার সম্পাদক শ্রী সুরেশচন্দ্র সমাজপতি প্রমথ চৌধুরীকে উদাসীন গ্রন্থকীট অভিধায় অভিহিত করেছিলেন। বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রবর্তক, মনন প্রধান সাহিত্যিক, ইউরোপীয় সাহিত্যের সাত সমুদ্রের নাবিক, সব্যসাচী লেখক। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় প্রমথ চৌধুরী ছিলেন সব্যসাচী, তীক্ষ্ণ বিদ্রুপ পরায়ণ সমালোচক। সাহিত্য জগতে আত্মপ্রকাশ। প্রমথ চৌধুরী মাত্র বাইশ বছর বয়সে কবি ও সাহিত্যিক শ্রীমতী স্বর্ণকুমারী দেবী সম্পাদিত ভারতী পত্রিকায় বারোশো সাতানব্বই বঙ্গাব্দের অর্থাৎ আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় তার জয়দেব প্রবন্ধ প্রকাশিত হয়।
এই প্রবন্ধের মধ্য দিয়েই প্রমথ চৌধুরী সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। কর্মজীবন। প্রমথ চৌধুরী কিছুদিন কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা করেন। কিছুকাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইন কলেজে পড়ান। তিনি ঠাকুর স্টেটের ম্যানেজার ছিলেন। এছাড়াও তিনি মাসিক পত্রিকা সবুজপত্র, যে পত্রিকাটির সম্পাদনার দায়িত্বে ছিলেন প্রমথ চৌধুরী, সেটা প্রকাশিত হয়েছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। তো এটা দুটো পর্যায়ে প্রকাশ পেয়েছিল। প্রথম পর্যায়টা ছিল উনিশশো চোদ্দো থেকে উনিশশো বাইশ, আর দ্বিতীয় পর্যায়ে আবার প্রকাশিত হয়েছিল সেটা উনিশশো পঁচিশ থেকে উনিশশো সাতাশ পর্যন্ত। বিশ্বভারতী পত্রিকা, এই বিশ্বভারতী পত্রিকা তেরোশো উনপঞ্চাশ বঙ্গাব্দের শ্রাবণ মাস থেকে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের আষাঢ় পর্যন্ত চলেছিল। রূপরীতি পত্রিকা, এটা তেরোশো সাতচল্লিশের কার্তিক মাস থেকে তেরোশো উনপঞ্চাশের শ্রাবণ মাস পর্যন্ত। এছাড়াও অলকা পত্রিকার সম্পাদনা করেন। বাংলা প্রবন্ধ গ্রন্থ ও প্রবন্ধ সংকলন গ্রন্থের পরিচয় সম্পর্কে বা জানব। প্রথম তেল নুন লকড়ি উনিশশো ছয়, এটি প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ। পরে এটি তার নানা কথা তেরোই মে উনিশশো উনিশ প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। এই প্রবন্ধ গ্রন্থটি তেরোশো বারো বঙ্গাব্দের মাঘ ও ফাল্গুন সংখ্যায় ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। দুই বীরবলের হালখাতা তেসরা সেপ্টেম্বর উনিশশো সতেরো, এটা প্রবন্ধ সংগ্রহ গ্রন্থ। এই প্রবন্ধ গ্রন্থটি তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়কে উৎসর্গ করেছিলেন। এই প্রবন্ধ গ্রন্থটি তিনি বীরবল ছদ্মনামে রচনা করেন। এটি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ গ্রন্থ। এই প্রবন্ধ গ্রন্থে মোট তিরিশটি প্রবন্ধ রয়েছে। এই প্রবন্ধ গ্রন্থের প্রথম প্রবন্ধের নাম হালখাতা এবং শেষ প্রবন্ধের নাম ফাল্গুন। তিন নানা কথা তেরোই মে উনিশশো উনিশ, আমরা একটু আগেই বললাম যে তেলনুন লকড়ি এটা পরবর্তীতে নানা কথাতে অন্তর্ভুক্ত হয়েছিল। তো এই নানা কথা তেরোই মে উনিশশো উনিশ, এই প্রবন্ধ গ্রন্থে মোট প্রবন্ধ রয়েছে একুশটি। আমাদের শিক্ষা পঁচিশে আগস্ট উনিশশো কুড়ি, এই প্রবন্ধ গ্রন্থে মোট প্রবন্ধের সংখ্যা সাতটি। প্রথম প্রবন্ধটির নাম আমাদের শিক্ষা। এই প্রবন্ধ গ্রন্থের প্রথম প্রবন্ধ বাদে বাকি সবই ফরমাইশি লেখা, অর্থাৎ অন্যের অনুরোধে লেখেন। দুই আর কি উনিশশো একুশ, এখানে মোট প্রবন্ধের সংখ্যা পাঁচটি। এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে এই প্রবন্ধ গ্রন্থটি তিনি বীরবল ছদ্মনামে লেখেননি, এটা বীরবলের টিপ্পনী তিনি এই বীরবল ছদ্মনামে লিখেছেন। এখানে আমি লিখতে গিয়ে এটা ভুল করে ফেলেছি, একটু কারেকশন করে নিও। বীরবলের টিপ্পনী উনিশশো একুশ, এটা তিনি বীরবল ছদ্মনামে লিখেছেন। রায়তের কথা উনিশশো ছাব্বিশ, নানা চর্চা উনিশশো বত্রিশ। আলোচ্য প্রবন্ধ গ্রন্থটি সাহিত্যিক শ্রীযুক্ত অতুল চন্দ্রগুপ্ত মহাশয়কে উৎসর্গ করেন। মোট প্রবন্ধের সংখ্যা চোদ্দটি। ঘরে বাইরে চব্বিশে নভেম্বর উনিশশো ছত্রিশ। আলোচ্য প্রবন্ধ গ্রন্থটি পদার্থবিজ্ঞানী শ্রীযুক্ত সত্যেন্দ্রনাথ বসু মহাশয়কে উৎসর্গ করেন। প্রাচীন হিন্দুস্থান উনিশশো চল্লিশ, বাংলায় অগ্রহায়ণ তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ। এটি প্রমথ চৌধুরীর জীবদ্দশায় প্রকাশিত শেষ প্রবন্ধ গ্রন্থ।
বঙ্গ সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়, ডিসেম্বর উনিশশো চুয়াল্লিশ। প্রবন্ধ সংগ্রহ প্রথম খণ্ড উনিশশো বাহান্ন ও দ্বিতীয় খণ্ড উনিশশো তেপান্ন। প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান উনিশশো তিপান্ন। প্রমথ চৌধুরী একটি আত্মজীবনীমূলক প্রবন্ধ গ্রন্থ লিখেছেন, তার নাম আত্মকথা উনিশশো ছেচল্লিশ। এই আত্মকথা প্রবন্ধ গ্রন্থটি তিনি সাহিত্যিক অতুল চন্দ্র গুপ্ত মহাশয়কে উৎসর্গ করেছিলেন। এই আত্মকথাতে তার জন্ম থেকে বিলাত গমন পর্যন্ত আলোচিত হয়েছে। উল্লেখযোগ্য পুরস্কার ও সম্মাননা। তিনি তার সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ বেশ কয়েকটি পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পুরস্কার: উনিশশো সাঁইত্রিশ থেকে আটত্রিশ খ্রিস্টাব্দে তিনি নদিয়ার কৃষ্ণনগরে অনুষ্ঠিত একবিংশ বঙ্গীয় সাহিত্য পরিষদের সহসভাপতিত্ব গ্রহণ করেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক জগত্তারিণী পদক লাভ করেন। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রিত হয়ে গিরিশচন্দ্র ঘোষ বক্তারূপে বঙ্গ সাহিত্যের পরিচয় তুলে ধরেন। মৃত্যু ও মৃত্যুস্থান। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দোসরা সেপ্টেম্বর কলকাতায় বাংলা সাহিত্যের এই উজ্জ্বলতম জ্যোতিষ্ক ও বিশিষ্ট প্রাবন্ধিক প্রমথ চৌধুরী মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। প্রমথ চৌধুরী থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রমথ চৌধুরীর প্রথম প্রবন্ধ জয়দেব আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে সাধনা পত্রিকায় প্রকাশিত হয়। প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। এই বীরবল ছদ্মনামে রচিত প্রমথ চৌধুরীর দুটো প্রবন্ধ গ্রন্থ আছে, সেটা হচ্ছে বীরবলের হালখাতা ও বীরবলের টিপ্পনী। প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে সবুজপত্র। এই সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয়েছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে আর পত্রিকাটি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রকাশিত হয়েছিল। এখানে একটু বলে রাখি, মানে বাংলার তেরোশো একুশ সাল পঁচিশে বৈশাখ, ইংরেজি উনিশশো চোদ্দো আটই মে এই বাংলা পত্রিকা সবুজপত্রে জন্ম হয়। শিল্পী নন্দলাল বসু এঁকেছিলেন এর প্রচ্ছদটি। এই পত্রিকাটি প্রকাশ করতে রবীন্দ্রনাথ ঠাকুরই প্রমথ চৌধুরীকে পরামর্শ দেন এবং অনুপ্রাণিত করেন। তাই একটু লক্ষ্য করে দেখো, সবুজপত্র রবীন্দ্রনাথের জন্মদিনের দিনেই কিন্তু প্রকাশিত হয়েছিল, বাংলার তেরোশো একুশ সাল পঁচিশে বৈশাখ। প্রমথ চৌধুরী বাংলা সাহিত্যে প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ রচনা করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রমথ চৌধুরীর সনেট জাতীয় রচনাকে বলেছেন ইস্পাতের ছুরি। সাহিত্য সমালোচক বারীন্দ্র কুমার ঘোষ বীরবলের গদ্যের ভাষাকে শঙ্কর ভাষা বলেছেন। চৌধুরী দম্পতি মানে ইন্দিরা দেবী চৌধুরানী ও প্রমথ চৌধুরী সম্পর্কে বলা হয় বেঙ্গলস মোস্ট ডিস্টিংগুইশড কাপল। বীরবলী গদ্যরীতির দ্বারা প্রভাবিত হয়েছেন এমন কয়েকজন আধুনিক সাহিত্যিক হলেন অন্নদা শঙ্কর রায়, ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়, সুধীন্দ্রনাথ দত্ত, সঞ্জয় ভট্টাচার্য, সৈয়দ মুজতবা আলী প্রমুখ। প্রমথ চৌধুরীকে মনন প্রধান সাহিত্যিক বলা হয়।
প্রমথ চৌধুরী তার আত্মকথায় নিজেকে কৃষ্ণ নাগরিক বলে দাবি করেছেন। এই ছিল প্রমথ চৌধুরীর ওপরে একটা বিস্তারিত আলোচনা। প্রমথ চৌধুরী থেকে যদি কোনো প্রশ্ন হয় তাহলে এর বাইরে প্রশ্ন হবে না। ভিডিওটিতে যা আলোচনা করা হয়েছে সেগুলো একটু মনোযোগ সহকারে যদি আবার শোনো তাহলে দেখবে খুব বেশি তথ্য প্রমথ চৌধুরী থেকে নেই। যতটুকু আলোচনা করলাম এর মধ্যে থেকে প্রশ্ন আসবে, আর যদি আসে আশা করছি তোমরা সেটা পরীক্ষায় সঠিক উত্তর দিয়ে আসতেও পারবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। কথা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। ধন্যবাদ।